Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেল নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো বেশ 3-4 দিন পর আমি আজকে dailyvlog মানে করছি। বেশ অনেকগুলো দিন করা হয়নি মাঝখানে, কারণ শরীরটাও ঠিক ছিল না, মন মেজাজ ভালো থাকে না, এই কারণে আর কি dailyvlog করা হয়নি। তো আজকে শনিবার, মে মাসের 11 তারিখ। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে আর কি একটু পরে 12টা বেজে যাবে, দুপুর হয়ে যাবে। তো বরমাসে বলেছিল অফিস যাবে গতকাল রাতে, সেইভাবে তো আয়োজন করাই ছিল রান্নাবান্না, কিন্তু ও তো বললো যে সকালবেলা ঘুম থেকে উঠে বলছে শরীরটা ভালো লাগছে না, যাবো না, তো অফিস যায়নি। এখন ঘুম ভেঙে গেছিলো, 8টার সময় ঘুম ভেঙে গেছে, শুয়ে থেকে থেকে 10:30টার সময় উঠে এখন টিফিন খেলাম। গতকালকে রুটি ছিল জানো তো, তো সেই রুটিটা আর মানে ডিম দিয়ে সস্তার রোল করে খেয়ে আমি এখন রান্না করছি, কারণ রান্নার প্রিপারেশন কিছুটা এগানোই ছিল অফিসের জন্য, তার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তো রান্নাটা করে বরমাসের কাছে চুলদাড়ি কাটতে সেলুন থেকে এসে হবে আরশোলা অপারেশন। কারণ ছোটো ছোটো আরশোলা না, অ্যাকচুয়ালি তেলাপোকা বলে না, ওগুলো না খুব হয়ে যায় ঘরের মধ্যে। তো মাঝে মাঝে মাসে অন্তত দুবার করে ওটা মানে এসে করতে হয়, ক্লিন করতে হয় পুরো ঘরটা। তো সেটাই এখন ঝটপট করে রান্না করে নিয়ে সেই কাজটা করব। আর দেখি দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করে যদি কোথাও বেরাই। তো এখন আপাতত চলো টিফিন খেয়েছি, সেগুলোর বাসন ধুই আর রান্নাটা সেরে ফেলি। দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, আমার ওখানে ওই যে খাবার রেখে দিয়েছি, সব জিনিসপত্র আমি এখান থেকে খালি করে দিয়েছি, এই যে এখান থেকে খালি করে এখানটায় রেখে দিয়েছি। ইনি এখন বসে বসে ফোন দেখছে, না যদিও ফোনে আমার কাজই করছে। এখন এই বাকি এগুলো সব পরিষ্কার করবো আর আরশোলা অপারেশন হবে। আর আমাকে আজকে ঘুরতে নিয়ে যাবে, অফিস ছুটি করে বউকে নিয়ে আজকে shopping য়ে যাবে, তাই তো? সিএসটি যাবে তো আজকে?
হুম।
আজকে যাবো shopping.
ইনস্ট্যান্টলি।
এই মহাশয় নাকি কাজ করবে, সেলুন থেকে এসে বসে আছে। আমার যেটুকু কাজ আমি করে নিয়েছি, নিয়ে বসে আছি আমি এখন। দেখো এখান থেকে সব জিনিস এলোমেলো করে রেখে দিয়েছি। 12:30 বাজে, কখন কাজ করবে, স্নান করবে, খাওয়া দাওয়া করে আবার আমরা বেরাবো, যাবো সিএসটি। আজকে অফিস ছুটি নিয়েছে, বউকে কেনাকাটি করতে নিয়ে যাবে বলে, ভাবা যায়? দেখি কি কিনি। না গো আমি কিছু কিনবো না, ওনারই একটা দরকারে যাবো আর কি। এ কি আমাকে কিছু কিনে দেবে? আমি তো ভেবেছিলাম ফোনের স্ট্যান্ড কিনবো, কিন্তু এখন তো কেনা যাবে না।
না না না, দেখছি ব্যবস্থা করছি।
দেখছি ব্যবস্থা করছি, বসে থাকি কখন ওনার কাজ শেষ হবে, যদিও আমার কাজই করছে, করে তারপরে এসে করবো, স্নান করে খাওয়া দাওয়া করে। আগে এখানের এই কাজটা শেষ করতে হবে। কত আরশোলা যে আজকে বেরাবে। এই হচ্ছে ইন্টারন্যাশনাল বড় লোক, ঠিক আছে, এসি চালিয়ে কিনা ঘরের কাজ করবে। এই যে দেখি মহাশয়, একটু মহাশয় আপনার বদনটা একটু দেখি।
ওই জন্য কেন?
ইন্টারন্যাশনাল বড় লোক ইনি, এসি চালিয়ে এখন এই যে এইগুলো সব পরিষ্কার হবে, এখানে কাজ করবে। ফাইনালি শুরু করে দিয়েছি দুজনে মিলে কাজকর্ম। এখন হচ্ছে সব জিনিসপত্র ঠিকঠাক করে আরশোলা মারা হবে। দেখো সব এইগুলোকে, এই যে ছোটো ছোটো এগুলোকে মেরেছি। একটা চীনাম্যানকে এখানে খবর দিতে হবে। এই এখন সমস্তটা এদিক থেকে পুরো পরিষ্কার করবো। এই যে এর ভেতরে একটা ফুটো আছে, এইখান থেকেই সব মানে এইখানেই ছিল আসল ওদের আড্ডাখানা।
একটা চীনা ম্যানকে খবর দিলে ব্যাস সমস্ত একদম এখান থেকে, ওরা চীনারাই খায় তো এগুলো, একদম সমস্তটা একদম ক্লিয়ার করে দেবে।
হুম হুম
আর আমাদের দুজনের অবস্থা দেখো, দেখি যাতে ওই লাল হিট মানে আরশোলা মারের ওই হিটটা যাতে মানে স্মেলটা না চলে আসে, সেই কারণে আমরা এরকমভাবে ডাকু সেজে নিয়েছি। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে ওগুলো সব মুছবো, এগুলো মোছামুছি করবো, ব্যাস হয়ে যাবে। দুজন মিলে যা কাজ ছিল হয়ে গেছে, বরমশাইয়ের কাজ শেষ। এবার আমি আর কি গ্যাসটা সরিয়ে এই জায়গাটা পুরো ভালোভাবে সার্ফ দিয়ে আর কি মানে সাবান গুঁড়ো দিয়ে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে মুছে রেখে ব্যাস এবার বাসনপত্র যা আছে জিনিসপত্র ওগুলো এই ওপরটায় তুলে রেখে স্নান করব, পুজো দেবো। বেশ অনেকটাই লেটও হয়ে গেছে, কিন্তু আর কিছু করার নেই, কাজকর্ম তো করতেই হতো, এগুলো প্রত্যেক সপ্তাহে মানে করা হয় না, ফাইনালি আজকে হলো। একদম A to Z সব পরিষ্কার, একদম সব ক্লিন হয়ে গেছে।
হুম
এবার এখানে বাসনগুলো রাখবো, ব্যাস। সব কাজ বাজ সেরে স্নান করে এখন বসেছি খাওয়া দাওয়া করতে, পুজোও দেওয়া হয়ে গেছে। তো আজকে দুপুরে একদম সিম্পল মেনু, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে মানে রেডি হয়ে বেরাতে হবে। যাবো হচ্ছে ঘুরু ঘুরু করতে, কেনাকাটি করতে যাবো, দেখি কি কিনি। তো চলো কি খাবার দাবার আছে তোমাদেরকে একবার দেখিনি। এক্ষুনি আমার চশমাটা ভেঙে দিচ্ছিল, এই সাইডে রেখেছে আর উনি উঠে গেছে হঠাৎ করে।
চুপ কর।
দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখো আজকে একদম সিম্পল খাবার, এখানে আছে ভাত, একদম চাপ চাপ ডাল, পাঁপড় ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা আর ডিমের অমলেট, আর ওখানে আছে বরমশাইয়ের চাটনি খাবে, মানে চাটনি না সরি আচার।
চাটনি না,
এই হচ্ছে দুপুরের খাবারের মেনু আমাদের। আমরা এখন রেডি হয়ে যাচ্ছে। এই যে বরমশাই আগের দিন ডেকাথলন থেকে কিনেছে নতুন টি শার্ট, দেখি ডেকাথলন, এই যে ডেকাথলন থেকে নতুন টি শার্ট কিনেছে।
কাপড়
এটা কি হচ্ছে?
দেখো তুলছি।
তো এটা পরেছে, আর আমি আমার এই যে জামাটা পরে নিয়েছি। এবারে যাবো আমরা সিএসএমটি মার্কেটে। আমার পুতুল কিনে দেবে, আর কি কিনে দেবে আমাকে?
পুতুল তোমায় কিনে দিয়েছি একটা।
হ্যাঁ আর কি কিনে দেবে?
কি?
ও এটা তো দেখানোই হয়নি, দাঁড়াও। কদিন আগে আমি কি একটা বলছিলাম ভালো লাগছিল না, না কি বলছিলাম, দেখে অফিস থেকে আসার সময় এই যে এটা কিনে এনেছে, এই হাতিটা আসার সময় কিনে এনেছে সেদিন অফিস থেকে। চলো যাই। আমি আজকে নতুন জুতো পরেছি, ট্রেকিংয়ে যাওয়ার জন্য কিনেছি সেটা। অটোয় উঠে পড়েছি, অটো করে এখন যাচ্ছি স্টেশনে। আর এই যে উনি, আর আমরা কিন্তু দামি অটোয় উঠেছি, ঠিক আছে? এই দেখো অ্যাপেলের অটোয় উঠেছি, তাই না? স্টেশনে এসে টিকিট কেটে দাঁড়িয়ে আছি এখন ট্রেনের জন্য। তো তারপর আর কি ট্রেন থেকে নেমে চলে আসলাম, একটু ঘুরু ঘুরু করে নিয়েছিলাম। তারপর এই যে মার্কেটে চলে আসলাম জুতো কিনতে। তো দেখি এখানে বরমশাই জুতো পছন্দ করুক। আর সত্যি কথা বলতে আমার বা ওর একদমই মানে খুব বেশি সময় লাগে না কেনাকাটি করতে, আর চোখে পছন্দ হয়ে যায়, তারপর কোয়ালিটি একবার চেক করে নিই, দাম দর করে কিনে নিয়ে চলে আসি। তো সেটাই আর কি দেখা চলছে, জুতো দেখা যাক কোনটা নেয়।
তো এখানে এই যে আশেপাশে অনেক দোকান আছে, আমরা পুরো বাজার সব ঘুরে দেখিনি, শুধু এখান থেকে জুতো কিনেছিলাম আর ফোনের ট্রাইপড দেখেছিলাম, কিন্তু আজকে আর কিনিনি, শুধু এই জুতোটাই কেনা হয়েছে। আর এখানে দাম জানো কত বলেছিল? 550 টাকা। সেখান থেকে আমরা কিনেছি 350 টাকায়। মানে ভাবো এরা কেমন উল্টাপাল্টা দাম বলে। তো যাই হোক, কেনাকাটি করে চলে আসলাম মীরা রোড স্টেশন। এখানে এসে এই যে রাতের খাবারটাও নিয়ে যাব, আর বানাবো না কারণ অনেকটা রাত হয়ে গেছে অলরেডি, এখন এখানেই 10টা বেজে গেছে, এখনও সবজি বাজার করতে হবে, তার জন্য এখান থেকে খাবারটা কিনে নিয়ে বাড়ির দিকে চলে যাব। তো এখান থেকে এই যে খাবার নিলাম, সবজি বাজার সমস্ত কমপ্লিট। লাস্টে এই যে পাতিলেবু কিনলাম, কিনে চলো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে। রাতের খাবার দোকান থেকে আনা হয়েছে। আমরা তো এর থেকে ভালো চাল খাই গো ঘরে, দেখো আমার ঘাটা ঘাটা গো।
হুম
তবে আমরা সেদিনকে যে দোকান থেকে তান্দুরি খেয়েছি ওই দোকানেরটা ভালো হতো, তাই না?
হুম, ঠিক আছে, আবার নামতে হতো না নাহলে।
হ্যাঁ, ওর জন্যই তো।
এটা ঢেলে দিই।
হ্যাঁ, ওটা ওর মধ্যে দাও। চিকেন ফ্রাইড রাইস, এটা শুধু চিকেন না, ডিম দেওয়া নেই তো?
হ্যাঁ, ডিমও আছে।
ও তাহলে মিক্স।
মিক্স মিক্স, হ্যাঁ।
আর এটা কি ছিল? দোকানের নামটা কি লেখা ছিল? চিকেন কি ড্রাই না কি একটা লেখা ছিল, Chicken chilli dry.
ড্রাই ড্রাই, হ্যাঁ। Chicken chilli dry,
এই হচ্ছে আমাদের রাতের খাবার।
chicken chilli dry.
কেনাকাটি করে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে আমার কটা বাজে জানো? 10:45, অনেক লেট হয়ে গেছে। বাজারপত্র করে আনতে হয়েছে, সবজি বাজার। তো এখানে খাবার তো নিয়ে আসা হয়েছে, চিলি ড্রাই আর হচ্ছে ফ্রাইড রাইস। খেয়ে দেখো কেমন, একটা স্টেশনের কাছ থেকে একটা অন্য দোকান থেকে এনেছে, ভালো মুখ দেখে তো মনে হচ্ছে না, মানে অ্যাভারেজ।
তারপরে
যাই হোক, যা হয়েছে খেয়ে নিই, এটাই খেয়ে নিই। আর কি কিনেছি, বেশি কিছু কেনা হয়নি, মাত্র দুটো জিনিস কেনা হয়েছে, নর্মাল খেয়ে তারপর দেখাচ্ছি।
ঘোরা হয়েছে বেশি।
ঘোরা হয়েছে বেশি, হ্যাঁ কেনাকাটি থেকে ঘোরাটা বেশি হয়েছে, আর বাজারপত্র করা হয়েছে, তাই দেরি না করে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। কি কিনে এনেছি তোমাদেরকে দেখাই, মাত্র দুটো জিনিস। এই যে একটা প্যান্ট আনা হয়েছে, যেটা পরে কিনা হাঁটতে যাব। আগের দিনকে একটা বরমশাই কিনেছিল, আজকে আমি কিনেছি। তো এই যে প্যান্টটা কেনা হয়েছে হাঁটতে যাওয়ার জন্য, আর এই যে জুতো কেনা হয়েছে হাঁটতে যাওয়ার জন্য, বিছানার উপর রাখছে।
জুতোটা বিছানার উপর রাখবে না।
এই যে নতুন জুতো বরমশাইয়ের হাঁটতে যাওয়ার জন্য। তো এই হচ্ছে কেনাকাটি, মেন জুতোটাই কেনার দরকার ছিল, তো এটা পছন্দ হয়েছে, মানে নেওয়ার দরকার ছিল, নিয়ে এসেছি। আর এই যে সবজি। তো কি কেনাকাটি করেছি তোমাদেরকে দেখালাম। কেনাকাটি কম হয়েছে, ঘোরা হয়েছে, সবজি কেনা হয়েছে, আর কি খাওয়া দাওয়া হলো। এবারে ঘুমাবো। কটা বাজে? কটা বাজে? 11:30, 11:45 হবে হয়তো। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আর ঘুম পেয়ে গেছে, কষ্ট হয়ে গেছে আজকে। ঘুরতে যাওয়ার জন্যও লাফাই, আবার কষ্টও হয়েছে। তো চলো শুয়ে পড়ি। আগামীকাল তো রবিবার ছুটির দিন, তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে। তোমাকে আমি ব্যাকগ্রাউন্ড দিতে বলিনি, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, উফ।
শুচ্ছি তো।
তো চলো আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.